তাই দেশকে পুনরায় সঠিক পথে ফিরিয়ে আনতে সুশাসন প্রতিষ্ঠা এবং প্রাতিষ্ঠানিক সংস্কারে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া প্রয়োজন সে লক্ষ্যে আমাদের অন্তর্বর্তী সরকার প্রয়োজনীয় সংস্কারের রূপরেখা তৈরি করেছে এবং বাস্তবায়নের লোকে এগারোটি সংস্কার কমিশন গঠন করেছে ইতিমধ্যে কমিশন সবগুলো কমিশন তাদের প্রতিবেদন জমা দিয়েছে এবং এই কমিশনেরও কাজগুলো সমন্বয় করার জন্য এবং বাস্তবায়ন করার জন্য একটি ঐক্যমত্য কমিশন গঠন করে যার নেতৃত্বে আছে না মাননীয় প্রধান উপদেষ্টা প্রিয় দেশবাসী গণতান্ত্রিক শাসন ব্যবস্থার পুনঃ প্রতিষ্ঠা ও দুর্নীতি নির্মূলের লক্ষ্যে দুর্নীতি দমন কমিশন আইন দু হাজার চারের সংশোধন কার্যক্রম চলমান রয়েছে বিদেশে পাচারকৃত অর্থ ফেরত আনার বিষয়ে দুর্নীতি দমন সংক্রান্ত জাতিসংঘের কনভেনশন অনুযায়ী দুর্নীতিমন কমিশন যথাযথভাবে কাজ করে যাচ্ছে কালীনের সরকার কর্তৃক গঠিত দুদক সংস্কার কমিশন সম্প্রতি তাদের সুপারিশ প্রদান করেছে যা যাচাই পুরোগা দ্রুত বাস্তবায়ন করা হবে ভূমি আইন ও ভূমি ব্যবস্থাপনার সংস্কার করা হচ্ছে এই ভূমি সংক্রান্ত মামলা নিষ্পত্তিতে ধীরগতি হ্রাসের উদ্যোগে গ্রহণ করা হয়েছে সেই লক্ষ্যে ভূমি সংক্রান্ত ফৌজদারি এবং দেওয়ানি মামলা মকদ্দমাগুলো হ্রাস করা এবং ভূমি সেবাকে সহজীকরণ লক্ষ্যে প্রয়োজনীয় আইন প্রণয়ন করা হচ্ছে অটোমেটেড ভূমি ব্যবস্থার আওতায় ভূমি সেবা ডিজিটালাইজ করা হয়েছে ভূমি প্রসার সকল সেবা পরিকাঠামোকে জনগণের নিকট পৌঁছে দেওয়ার লক্ষ্যে ভূমি ব্যবস্থাপনার অটোমেশন প্রকল্প দ্রুত গতিতে এগিয়ে নেওয়া হচ্ছে অন্ধ্রপ্রদেশ সরকারের অন্যতম লক্ষ্য হল নির্বাচন ব্যবস্থার সংস্কার একটি অবাধ ও নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠা করা এবং গণতান্ত্রিক সরকারের হাতে ক্ষমতা স্থানান্তর করা গত দেড় দশকে দেশের নির্বাচন ব্যবস্থা পুরোপুরি ভেঙে ফেলা হয়েছে তাই আমরা নির্বাচনী ব্যবস্থার সর সংস্কারের উপর সর্বোচ্চ অগ্রাধিকার প্রদান করেছি এবং এ লক্ষ্যে বিভিন্ন আইন নীতিমালা ও আদেশের সংশোধন ও সংস্কারের কার্যক্রম হাতে নিয়েছি বিবে বিচার ব্যবস্থার উন্নয়ন সংস্কারের জন্য সারাদেশের বিচার ব্যবস্থা উন্নয়নে সারাদেশের অধস্থন আদালত সমূহ তত্ত্বাবধান করার জন্য হাইকোর্ট বিভাগের তেরোটি তেরোজন মাননীয় বিচারপতির সমন্বয়ে তেরোটি মনিটরিং কমিটি গঠন করা হয়েছে বাংলাদেশ সুপ্রিম কোর্টের বিচারক নিয়ে প্রক্রিয়া প্রক্রিয়াকে স্বচ্ছ ও নিরপেক্ষ ও জবাবদিহিমূলক সরকার উদ্দেশ্যে সুপ্রিম কোর্টের বিচারক নিয়োগ অধ্যাদেশ দু হাজার জারি করা হয়েছে নিরাপত্তা ও সুরক্ষা সেবার উন্নয়নের জন্য আমরা চেষ্টা করছি সুরক্ষা সেবার মন্ননে পাসপোর্ট প্রদানের ক্ষেত্রে পুলিশ প্রতিবেদন গ্রহণের শর্ত তুলে দেওয়া হয়েছে কারাগারকে সংশোধনাগারে রূপান্তরের লক্ষ্যে বাংলাদেশ কারা ও সংশোধন পরিষেবা আইন দু হাজার পঁচিশ কার্যক্রম হাতে নেওয়া হয়েছে আর্থিক খাতের পুনর্গঠন ও সংসারে আমরা কার্যক্রম নিয়েছি গত বিগত পনেরো বছরে আর্থিক খাতে নজিরবিহীন অপশাসনের মাধ্যমে এই খাতকে ধ্বংসের কিনারায় নিয়ে যাওয়া হয়েছে পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশে রাজনৈতিক পট পরিবর্তনের প্রেক্ষাপটে ব্যাংকিং খাতের দীর্ঘদিনের কাঠামোগত চ্যালেঞ্জ মোকাবেলা সুশাসন প্রতিষ্ঠা ও আমানতকারীদের আস্থা পুনরুদ্ধারে সরকারের গুরুত্বপূর্ণ সংস্কারের উদ্যোগ গ্রহণ করেছে ব্যাংকের মূলধন ঘাটতি তারল্য সংকট দেউলিয়াত্ম বা অস্তিত্বের জন্য হুমকি এমন সকল ঝুঁকি সম উপযোগী সমাধান এবং আর্থিক স্থিতিশীলতা নিশ্চিত ব্যাংক রেজলিউশন অধ্যাদেশ দু হাজার পঁচিশ প্রণয়ন করা হয়েছে সংস্কারের অংশ হিসাবে তিনটি টাস্ক গঠন করেছে যার প্রধান উদ্দেশ্য ব্যাংকিং খাত সংসার কর্মচারীর ভিত্তি করে করতে করে ব্যাংকগুলোর সম্পদের ব্যাপক গুণগত মান পর্যালোচনা করা দ্বিতীয়ত নীতি ও প্রবিধান সময়ের কার্যকর প্রয়োগ নিশ্চিতকরণ এবং ব্যাংকিং ব্যবস্থার সুশাসন বজায় রাখতে বাংলাদেশ ব্যাংকের সক্ষমতা ও দক্ষতা বৃদ্ধি করা এবং তৃতীয়ত দেশীয় ও আন্তর্জাতিক পর্যায়ে চুরি পাচার হওয়া সম্পদ দুদ্ধারে কার্যকর উদ্যোগ গ্রহণ করা প্রিয় দেশবাসী বিগত সরকারের অনিয়ম কারসাজি ও দুর্নীতির ফলে প্রায় ধ্বংসপ্রাপ্ত বাংলাদেশ পুঁজিবারের পুনরায় গতি ফিরে আনার লক্ষ্যে মাল্টি কোম্পানিগুলোতে সরকারের শেয়ার কমিয়ে পুঁজিবাজারের অন্তর্ভুক্তকরণ বেশ বেসরকারি খাতের দেশীয় বড় কোম্পানিগুলোকে পুঁজিবাজারে তালিকাভুক্তির জন্য উৎসাহ প্রদান বাজারে কারসাজি রুখতে দ্রুততম সময়ের জন্য সুনির্দিষ্ট পরিকল্পনা বাস্তবায়ন অনিয়মের সাথে জড়িত সকলকে আইনের আওতায় আনা এবং ব্যাঙ্ক ঋণের উপর নির্ভরতা কমাতে বাজার থেকে বন্ড ও ইকুইটির মাধ্যমে তবির সংগ্রহের সুযোগ বৃদ্ধি ইত্যাদি বিষয়ে কার্যক্রম চলমান রয়েছে সরকারের আর্থিক ব্যবস্থাপনা ও সেবার উন্নয়নের জন্য সরকারের নীতি ও কর্মনীতির সাথে সংযোগ স্থাপনের জন্য বর্তমানে সকল মন্ত্রণালয় ও বাজেট অধিদপ্তরের বাজেট প্রণয়নের কাজ আইবাস এর মাধ্যমে সম্পন্ন করা হচ্ছে আইবাস সিস্টেমের ব্যবহার করে বর্তমানে প্রায় চোদ্দ লক্ষ সরকারি কর্মচারী ইএফটি ইলেকট্রিক ফান্ড ট্রান্সফারের মাধ্যমে সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে বেতন পাচ্ছে সামাজিক সুরক্ষা কর্মসূচির ভাতা প্রদানের ক্ষেত্রে ইএফটি ব্যবহার করা হচ্ছে সরকারের অনুদান ও সাহায্য মঞ্জুরি সঠিক তথ্য সংগ্রহ এবং সুষ্ঠু ব্যবস্থাপনালোকে একশো বা ভারত একটি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের অধীন বাস্তবায়ন প্রকল্পের বিপরীতে সরকারি হিসাবে পার্সোনাল লেজার পিএল অ্যাকাউন্টে খোলা অ্যাকাউন্ট খোলা হয়েছে এছাড়া সরকারি ক্রয় কার্যক্রমে অধিকতর স্বচ্ছতা নিশ্চিত করার জন্য পাবলিক প্রকিউরমেন্ট অ্যাক্ট সংশোধন করা হয়েছে ঘরে বসে ঝামেলা বিহীন উপায়ে এক ঠিকানায় সকল সরকারি সেবা অনলাইনে প্রদানের লক্ষ্যে নিয়ে অচিরেই নাগরিক সেবা শীর্ষক প্ল্যাটফর্ম চালু করা হবে এই উদ্যোগের মাধ্যমে বিপুল সংখ্যক তরুণ তরুণীর উদ্যোক্তা হিসাবে আয়ের সুযোগও তৈরি হবে প্রিয় দেশবাসী বিগত সরকারে রেখে যাওয়া সংকটাপন্ন অর্থনীতিকে স্বাভাবিক অবস্থায় ফিরে আনার লক্ষ্যে বিভিন্ন গুরুত্বপূর্ণ অর্থনৈতিক বিষয় স্ট্র্যাটেজাইজিং দ্য ইকোনমি অ্যান্ড মোবিলাইজিং রিসোর্সেস ফর ইকুইটেবল অ্যান্ড সাস্টেনেবল ডেভেলপমেন্ট শীর্ষক টাস্ক ফোর্স থেকে এবং দুর্নীতি ও অর্থনৈতিক অবস্থানা বিষয় অবস্থার সংগত বিষয়ে শ্বেতপত্র কমিটির থেকে ইতিমধ্যে সুপারিশ পাওয়া গেছে জাতীয় অর্থনৈতিক পরিকল্পনা গ্রহণ ও বাস্তবায়ন এবং পরবর্তী অধ্যায় বিবৃত খাত ভিত্তিক অগ্রাধিকার নির্ধারণের ক্ষেত্রে এ সকল সুপারিশসমূহ বিবেচনায় নেওয়া হয়েছে প্রিয় দেশবাসী আমি এখন দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ সম্পূরক বাজেট এবং আগামী দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বাজেট আপনাদের কাছে পেশ করছি দু হাজার চব্বিশ বছর চব্বিশ সম্পর্কের বাজেট প্রিয় দেশবাসী সার্বিক রাজস্ব আহরণ ও ব্যয়ের অগ্রগতি বিবেচনায় চলতি দু হাজার চব্বিশ পঁচিশে অর্থ বছরের বাজেট সংশোধনও সমন্বয় করা করতে হয়েছে প্রস্তাবিত সংসদের রাজস্ব রাজস্ব আয় দু হাজার চব্বিশ পঁচিশে অর্থ বছরের সম্পর্ক বাজেটের রাজস্ব আহরণের লক্ষ্যমাত্রা মূল বাজেটে তেইশ হাজার কোটি টাকা হ্রাস করে পাঁচ লক্ষ হাজার আঠারো হাজার কোটি টাকার প্রস্তাব করছি। প্রস্তাবিত সংশোধিত ব্যয় চলতি দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ সরকারি ব্যয় তেপ্পান্ন হাজার কোটি টাকা হ্রাস করে সাত লক্ষ চৌচল্লিশ হাজার কোটি টাকা নির্ধারণের প্রস্তাব করছি। এর মধ্যে বার্ষিক উন্নয়ন কর্মসূচির আকার দুই লক্ষ পঁয়ষট্টি হাজার কোটি টাকা হতে ঊনপঞ্চাশ হাজার কোটি টাকা হ্রাস করে দুই লক্ষ ষোলো হাজার কোটি টাকা নির্ধারণের প্রস্তাব করছি। সংসদীয় বাজেটের ঘাটতি অর্থায়ন চলতি অর্থ বছরে বাজেট ঘাটতি প্রাকরণ করা হয়েছিল দুই লক্ষ ছাপ্পান্ন হাজার কোটি টাকা সংশোধিত বাজেটে ঘাটতি প্রস্তাব করা হচ্ছে দুই লক্ষ ছাব্বিশ হাজার কোটি টাকা যা জিডিপির চার দশমিক এক শতাংশ এখন প্রস্তাবিত বাজেট দুই হাজার পঁচিশ ছাব্বিশের কথা বলছি প্রিয় দেশবাসী সম্পদের সুষম বন্টন ও বৈষম্যহীন বাংলাদেশ গড়া এবারে বাজেটের অন্যতম লক্ষ্য পাশাপাশি রাজস্ব আয় ও সরকারি বের মধ্যে ভারসাম্য রক্ষা করে একটি যৌক্তিক ও বাস্তবায়নযোগ্য বাজেট প্রণয়নই হবে এ বাজেট একটি অন্যতম উদ্দেশ্য সেই পরিপ্রেক্ষিতে আমি এখন আগামী দুই হাজার পঁচিশ ছাব্বিশের অর্থ বছরের বাজেট কাঠামোর উপর আলোকপাত করছি রাজস্ব আহরণ বৃদ্ধির লক্ষ্যে কর অব্যাহত যৌক্তিকর ঘরন সহ মধ্যবায়নি রাজস্ব আহরণের লক্ষ্যমাত্রা অর্জনে বিশ্বের জাতীয় রাজস্ব বোর্ডের কার্যক্রম অব্যাহত রয়েছে জাতীয় রাজস্ব বোর্ডের কার্যক্রমকে আরও শক্তিশালী করতে জনবল বাড়ানো হয়েছে এছাড়া কর অব্যাহতি সুবিধা ক্রমান্বয়ে কমিয়ে আনা কর জাল সম্প্রসারণ বিভিন্ন পণ্য ও পরিষেবার যথাসম্ভব একই হারে ভ্যাট নির্ধারণ করার বিষয়টি সক্রিয় বিবেচনাধীন রয়েছে প্রস্তাবিত রাজস্ব আয় আগামী দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ মোট পাঁচ লক্ষ চৌষট্টি হাজার কোটি টাকা রাজস্ব আয়ের প্রস্তাব করছি যা জিডিপি নয়দ নয় শতাংশ এর মধ্যে রাজস্ব বোর্ডের মাধ্যমে চার লক্ষ নিরানব্বই হাজার কোটি টাকা এবং অন্য অন্য হতে পঁয়ষট্টি হাজার কোটি টাকা সংগ্রহ করার প্রস্তাব করছি প্রস্তাবিত ব্যয় দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরের জন্য মোট সাত লক্ষ নব্বই হাজার কোটি টাকা ব্যয়ের প্রস্তাব করছি যা জিডিপি বারো দশমিক সাত শতাংশ এর মধ্যে পরিচালন সহ অন্য অন্য খাতে মোট পাঁচ লক্ষ ষাট হাজার কোটি টাকা এবং বার্ষিক উন্নয়ন কর্মসূচিতে দুই লক্ষ তিরিশ হাজার টাকা বরাদ্দের প্রস্তাব করছি এ প্রসঙ্গে উল্লেখ করতে চাই যে দু সালের পর অদ্যাবধি কোনো বেতন কাঠামো প্রণত না হয় বিষয়টি বিবেচনা নিয়ে এবারের বাজারে সরকারি কর্মচারীদের জন্য বিশেষ সুবিধার পরিমাণ বৃদ্ধি প্রস্তাব করছি প্রস্তাবিত বাজারে ঘাটতিও অর্থায়ন আগামী অর্থ আমাদের সামগ্রিক বাজার ঘাটতি ঋণ সহনীয় পর্যায়ে থাকবে দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ প্রস্তাবিত বাজেটে ঘাটতির পরিমাণ দাঁড়াবে দুই লক্ষ ছাব্বিশ হাজার কোটি টাকা যা জিডিপির তিন দশমিক ছয় শতাংশ প্রস্তাবিত বাজেটে মোট ঘাটতির মধ্যে এক লক্ষ পঁচিশ হাজার কোটি টাকা অভ্যন্তরীণ উৎস হতে এবং এক লক্ষ এক হাজার কোটি টাকা বৈদেশিক উৎস হতে নির্বাহ করার প্রস্তাব করছে আগামী অর্থ বছরে সুদ পরিশোধ বাবদ মোট ব্যয় ধরা হয়েছে এক লক্ষ বাইশ হাজার কোটি টাকা প্রথমে শিক্ষা সম্পর্কে একটি শক্তিশালী অর্থনৈতিক কাঠামো মানে বিজ্ঞান প্রযুক্তি কারিগরি শিক্ষার কোনো বিকল্প নেই তাই এবারের বাজেটে বিজ্ঞান ভিত্তিক প্রযুক্তি নির্ভর ও কর্মপযোগী শিক্ষার পরিবেশ তৈরি এবং যুব কর্মসংস্থানকে বিশেষ অগ্রাধিকার দেওয়া হয়েছে প্রাথমিক ও গণশিক্ষার উন্নয়নে স্বল্প মধ্য দীর্ঘমেয়াদী সংস্কার কার্যক্রম শুরু হয়েছে যার মূল লক্ষ্য হলো শিক্ষাদের জন্য পড়াশোনার উপযুক্ত পরিবেশ সৃষ্টি ও মানব সম মানসম্পন্ন শিক্ষা প্রদান প্রাথমিক শিক্ষার উপযুক্ত পরিবেশ নিশ্চিত করতে চলতে অথব অর্থ বছরে দেশে প্রাথমিক বিদ্যালয়গুলোতে প্রায় পাঁচ হাজার নশো ছেচল্লিশটি শ্রেণীকক্ষ নির্মাণ সতেরো হাজার একশো চৌষট্টি ওয়াশ ব্লক নির্মাণ চার হাজার চারশো পঞ্চাশটি স্থাপন করা হয়েছে এছাড়া চলতি শিক্ষাবর্ষে প্রাক প্রাথমিক থেকে শ্রেণী পর্যন্ত নয় কোটির উনিশ লক্ষ পঞ্চাশ হাজার চারশো বিরানব্বইটি বই বিতরণ করা হয়েছে প্রাথমিক স্তরে শতভাগ শিক্ষার্থীকে ইএফটির মাধ্যমে উপবৃদ্ধি প্রদান করা হয়েছে আগামী অর্থ বছরে সরকারি প্রাথমিক বিদ্যালয় ফিডিং কর্মসূচির জন্য দুই হাজার একশো চৌষট্টি কোটি টাকা বরাদ্দ রাখার প্রস্তাব করছি প্রাথমিক ও গণশিকার গুরুত্ব বিবেচনায় আগামী দু হাজার পঁচিশ ছাব্বিশে অর্থ বছরে খাতে পঁচিশ হাজার কোটি পঁচিশ হাজার চারশো তিন কোটি টাকা বরাদ্দের প্রস্তাব করছে মাধ্যম ও মাধ্যমিক উচ্চশিক্ষা ব্যবস্থাকে যথাপযোগী যুগোপযোগী আধুনিক ও বিশ্বমানের উন্নতিকরণের লক্ষ্যে সকল বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোতে আন্তর্জাতিক মানে আউটকাম বেজ এডুকেশন ও বি পদ্ধতি কারিকুলাম হালনাগাদ করা হয়েছে মাধ্যমিক মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের আওতায় বাষট্টি প্রকল্পের মাধ্যমে এক হাজার নশো সাতান্ন কোটি টাকা বেয়ে শিক্ষা অবকাঠামো উন্নয়ন সহ বিভিন্ন কার্যক্রম বাস্তবায়ন করা হচ্ছে এছাড়া চলতি অর্থ মাধ্যমিক পর্যায়ে একান্ন লক্ষ উচ্চ মাধ্যমিক পর্যায়ে আট লক্ষ এবং স্নাতক পর্যায়ে এক লক্ষ পঁয়ষট্টি হাজার অসচ্ছল মেরামী শিক্ষার্থীকে উপবৃত্তি প্রদানের ব্যবস্থা করা হয়েছে মাধ্যমিক মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ের সংশোধিত পাঠ্যপুস্তক শিক্ষাদের মাঝে সরবরাহ লোকে এক হাজার ছয়শো ছাব্বিশ কোটি টাকা বরাদ্দ রাখার প্রস্তাব করছি। এমপিওভুক্ত শিক্ষকদের বোনাস বৃদ্ধি এবং গ্রাচুটি প্রদান সহ সকল স্তরের শিক্ষকদের মানব সম্পদ উন্নয়নের জন্য প্রয়োজনীয় কার্যক্রম গ্রহণ করা হচ্ছে দুই হাজার পঁচিশ ছাব্বিশের অর্থ বছরের মাধ্যমিক ও উচ্চশিক্ষার মোট সাতচল্লিশ সাতচল্লিশ হাজার পাঁচশো তেষট্টি টাকা বরাদ্দের প্রস্তাব করছি দু হাজার চব্বিশ পঁচিশে বাজেটে এই খাতে বরাদ্দ ছিল চৌচল্লিশ হাজার একশো আট কোটি টাকা কারিগরি ও মাদ্রাসে শিক্ষা বর্তমানে কারিগরি শিক্ষায় এনরোলমেন্টের হার উনিশ শতাংশ দু হাজার পঁচিশ সালের মধ্যে এটাকে বিশ শতাংশ উন্নত করতে প্রতিটি বিভাগীয় পর্যায়ে মহিলা পলিটেকনিক ও ইঞ্জিনিয়ারিং কলেজ জেলা পর্যায়ে পলিটেকনিক এবং উপজেলা পর্যায়ে টেকনিক্যাল স্কুল প্রতিষ্ঠা করা হচ্ছে মাদ্রাসা শিক্ষার উন্নয়নে এক হাজার একশো পঁয়ত্রিশটি মাদ্রাসা ভবন নির্মাণ সম্পন্ন হয়েছে এবং পাঁচশো তেরোটি বহুতল ভবনের কাজ চলমান রয়েছে চারশো তেরান্নটি তিরানব্বইটি মাদ্রাসায় মাল্টিমিডিয়া ক্লাসরুম স্থাপন করা হয়েছে এছাড়া ইত্যাদি পর্যায়ে বৃত্তি প্রদান এবং মাদ্রাসম এমপিভুক্ত বাবদ সাতশো আঠাশ কোটি টাকা রাখার প্রস্তাব করছি কারিগুরু মাদ্রাসা শিক্ষা বিভাগের জন্য হাজার পঁচিশ অর্থ বছরে বারো হাজার ছশো আটাত্তর কোটি টাকা বরাদ্দের প্রস্তাব করছি দুই হাজার চব্বিশ পঁচিশে এই অর্থ বছরে বাজেটে খাতের বরাদ্দ പവിത്ര ഈ